চেষ্টা করেছি দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে দাঁড় করানোর, এবং আজকে আমার সত্যিই খুব ভালো লাগছে যে আমার সেই প্রিয় ভাই, আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এবং আমাদের মাঝে প্রখ্যাত দুইজন সঙ্গীত শিল্পী, যার গান আমরা ছোটবেলা থেকে শুনেছি, ফেরদৌস ওয়াহিদ এবং আমাদের আলম আরা মিনু আপা এখানে উপস্থিত রয়েছেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কি দেখলাম যাদেরকে পুরস্কৃত করা হয়েছে, অনেক গুণী গুণী শিল্পী, এবং আমার সাথে আজকে এখানে উপস্থিত হয়েছে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। যখন স্বৈরাচার এরশাদের পতন হয়, সেই এরশাদের পতনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের জনগণের ভোটে যখন নির্বাচিত হয়, সেই নির্বাচনের পরে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সরকার গঠন করে, তখন আমি খুব ছোট, আমার বয়স 11 বছর। সেই বয়সে আমি একটি সেন্ডো গেঞ্জি পরে, হাফ প্যান্ট পরে সেই বড় ভাইদের সাথে সেই বিজয় মিছিলের উৎসবে আমি শরীক হয়েছিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তার আদর্শকে ধারণ করে আমি জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে নিজেকে গর্বিত মনে করছি। প্রতিনিয়ত চেষ্টা করেছি অত্যন্ত সততা, নিষ্ঠা এবং খুব দায়িত্বশীলভাবে পরিশ্রমের মাধ্যমে নিজেকে একটি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের ফুটবলে, যাতে বাংলাদেশের মানুষের জন্য, এদেশের মানুষের জন্য ভালো কিছু উপহার দিতে পারে। যখন বাংলাদেশের রাজনীতিতে তখন দেখলাম 1/11-এর যে দুঃসময়, যে দুর্বিষহ সময় আমরা দেখেছি, সেটা অনেকেরই মনে আছে, আমারও খুব বেশি মনে আছে সেটা না, আবছা আবছা মনে আছে আমার। তো সেই জায়গাটা এই জন্য বললাম কথাটা, যে সেই দুঃসময়ে যখন দেখেছি যে বাংলাদেশের রাজনীতি একটি একনায়কতন্ত্র, একটি স্বৈরাচারের দিকে চলে যাচ্ছে, বাংলাদেশের যে গণতান্ত্রিক আমি মানুষের যে প্রত্যাশা, বাংলাদেশের মানুষের যে অধিকার আদায়ের জন্য 1971 সালের মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণার মাধ্যমে বা দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, সেই স্বাধীনতার যে চেতনা ছিল, যে স্বপ্ন ছিল, যে লক্ষ্য ছিল যে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা, ঐক্যবদ্ধভাবে সুসংগঠিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ রেখে তিনি গত 17 বছর ধরে যে চেষ্টা, যে শ্রম, নিরলস পরিশ্রমের মাধ্যমে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে গত জুলাই আগস্টে আমরা সেই স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছিলাম। এবং 5ই আগস্টের পরে এসে বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য, নতুনভাবে পুনর্গঠন করার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের যে 31 দফার যে একটি রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখার মাধ্যমে, সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে আমরা নতুনভাবে ঢেলে সাজাবো। বাংলাদেশকে সংস্কারের মাধ্যমে বাংলাদেশের জনগণের যে আস্থা, যে বিশ্বাস, সে বিশ্বাস নিয়ে আমরা কাজ করে যাব।